আসসালামু আলাইকুম। এই ভাইটা হাফেজ, তাকে নিয়ে একটা প্রতিবেদন আমরা করছিলাম বেশ কিছুদিন পূর্বে। তার দুই পায়ে দুইটা হিপ জয়েন্ট নষ্ট হয়ে যায়, হাঁটতে পারে না। তার ওই ভিডিওর মাধ্যমে অল্প কিছু টাকা উঠছে। তো ওই ভিডিওর কমেন্টে অনেকে বলছে যে তার কোরআন তেলাওয়াত শুনতে চায়, তো আমরা একটু শুনবো তার কোরআন তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত। আমি সরাসরি শুনি নাই কা, এমনিতে ইউটিউবে দেখছি। তো সরাসরি কিন্তু সব কিছুই সুন্দর লাগে, সব কিছুই, যে কোনো জিনিসই সুন্দর লাগে। তো তার তেলাওয়াতটা অনেক সুন্দর, জানি না ভিডিওতে কীরকম আসছে। তো তার যে সমস্যা, অনেক টাকার প্রয়োজন, 10 লক্ষ টাকার প্রয়োজন, এই জন্য আপনাদের কাছে সাহায্য কামনা করছি। তাকে একটু সহযোগিতা করেন। তার নাম্বার দেওয়া আছে এখানে, এটা হচ্ছে তার নিজের নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে। যদি ডকুমেন্টের প্রয়োজন হয় বা রিপোর্টের প্রয়োজন হয়, তাকে মেসেজ করবেন, তাকে বলবেন যে ডকুমেন্ট বা রিপোর্টগুলা ছবি তুলে পাঠান, তাহলে তিনি পাঠাইয়া দিবে। আর তার বাড়িতে নেট পায় না, কল দিয়ে হয়তো পাবেন না, মেসেজ দিয়ে রাখবেন, তিনি হয়তো নেট পাইলে তখন তিনি রিপ্লাইটা দিবে। তো সবাই একটু সহযোগিতার হাত বাড়াইয়া দেন এবং একটা শেয়ার করে দেন। যেহেতু হাফেজ ভাই, হাফেজ মানে তো কোরআন ছড়ায়, মানে কোরআনের আলো, তিনি হচ্ছে কোরআনের আলো ছড়াইবে সারা পৃথিবীর ভিতরে। তো আমরা দেখি, আমরা বাংলাদেশেও অনেক প্রতিযোগিতা আছে, এর মধ্যে কোরআন প্রতিযোগিতা আমরা প্রায়ই দেখি যে প্রতি বছরেই হাফেজরা বিশ্ব জয় করে, আমাদের বাংলাদেশি হাফেজরা। তো সেই রকমই একজন, তাই তাকে একটু হেল্প করেন। তার নাম্বার এখানে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।